সাল্লাম রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কিলোমিটারের আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের
কর্মী সম্মেলন।
দিন প্রতিষ্ঠা করার প্রত্যয়িত শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুবিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, ঢাকা জেলার সম্মানিত আমির মাওলানা দেলোয়ার হুসাইন আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত, বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আপোষহীন সৈনিক সিপাহসালার জনতা ডাক্তার শফিকুর রহমান আমাদের আজকে ঐতিহাসিক কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি জনাব সাইফুল আলম খান মিলন, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল, প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি জনাব সেলিম উদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম সহ জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই নতুন স্বাধীন বাংলাদেশের আজকে যে ইকুরিয়া মাঠে যে আমরা কর্মী সম্মেলন আয়োজন করতে পেরেছি, রব্বুল আলামিনের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের এই ভূমিতে কোরআনের আইন প্রতিষ্ঠা করার যে কার্যক্রম পরিচালনা করছে, এই পরিচালনা করতে গিয়ে যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই জুলুম নির্যাতনের শিকারের মাত্রা আমাদের নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করার মাধ্যমে ষড়যন্ত্র করা হয়েছিল। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার যত ষড়যন্ত্র করেছিল, কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারে নাই। আগামী দিনে আমাদের এই মাতৃভূমিকে নিয়ে যদি আর কোন ছিনিমিনি খেলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে তার সমুচিত জবাব দেওয়ার জন্য আজকে প্রস্তুত হয়েছে।
সম্মানিত ভাইরা, যে সুযোগ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগাতে হবে আমাদের। এই সুযোগ কাজে লাগার জন্য আমাদের এই কর্মী সম্মেলন থেকে ফিরে গিয়ে ময়দানে বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে কোরআনের জীবনে বিধানের বাস্তবায়নের দিকে আহ্বান করার কাজকে আরো বেশি ত্বরান্বিত করতে হবে। আমরা যদি ত্বরান্বিত করতে যদি কোনো প্রকার কার্পণ্যতা বোধ হয়, আমরা যদি শিথিলতা প্রদর্শন করি, আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের কাছে আমাদের জবাব দিতে হবে, এই অনুভূতি আমাদের থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমি সর্বশেষ কথা বলতে চাই, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বলছে আমরা নাকি, তারা নাকি আমাদের বন্ধু। বাংলাদেশের উপরে ইতিপূর্বে ভারতের যত কার্যক্রম পরিচালনা করেছে, যত কূটনীতিক তারা কার্যক্রম পরিচালনা করেছে, প্রত্যেকটা কূটনীতিক কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এই হুমকিকে মোকাবেলা করার জন্য আপনারা বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে নিশ্চিত করার জন্য অনেক ষড়যন্ত্র করেছেন। বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা এটা দেখাতে সক্ষম হয়েছেন। যত ষড়যন্ত্র করেন না কেন, কোন ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষকে দাবানো যাবে না। তাই আপনাদেরকে হুঁশিয়ার করছি আমরা, আর কোন ষড়যন্ত্র করবেন না। আমরা আমরা ফ্যাসিজমের নেত্রী শেখ হাসিনাকে হুঁশিয়ার করছি, আপনি বাংলাদেশকে নিয়ে ভারতে থেকে যে ষড়যন্ত্র করছেন, আপনার যদি সাহস থাকে বাংলাদেশের মাটিতে বসে আপনি ষড়যন্ত্র করে আমরা তা প্রতিহত করব। এই এই হিম্মত এই হিম্মত আপনার নাই। বাংলাদেশের নজির স্থাপন করা হয়েছে একটা এত দীর্ঘকাল শাসক থাকার পর, জুলাই বিপ্লবের পর একজন মন্ত্রী এমপি তারা বাংলাদেশে থাকতে পারে নাই। তার মানে আপনার বাংলাদেশে যা করেছিলেন সবকিছু বাংলাদেশের বিরোধী ছিলেন, সবকিছু বাংলাদেশের জনস্বার্থ বিরোধী কাজ করেছিলেন, এই প্রমাণিত হয়েছে। সম্মানিত ভাইরা, আপনাদেরকে এই কর্মী সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আগামী দিনে মাঠের মধ্যে ভালো ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সাভার থানা আমির।